হে যুবক ওঠো তুমি আজ বাজে আছো ভক্তিলাসে ওদিকে তোমার গুন কাঁপতে আছে যাকে গবু দেখেনি সুরজালকে সে বুজান langchainিত পারে পারে তুমি আজ বাজে আছো ভক্তিলাসে ওদিকে তোমার গুন কাঁপতে আছে যাকে গবু দেখেনি সুরজালকে সে বুজান ফিলিস্তিনে উইঘুর আরাকানে কাঁদছে তোমারই বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই ফল ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে ভালো বিজয় আসে 야사바র ইসতাইকিস 야사바র ইসতাইকিস ছোট আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়াশাবা কিছ ই সবস্তা এই কিছ হে যুব যে গে ওঠো হেজুগো জেগে ওঠো দрия আরাকান ওই ঘুরে ডাকছে তোমার ইবাই মিটাবে জুলুম চিরতারে কাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা থাকি পাবো ফিরে তুমি না জাগলে কাকে ফেরাবে 야সাবাব ইসতাইকিস 야সাবাব ইসতাইকিস হে যুবক জেগে ওঠো হে জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে ভারত সৃষ্টিতে উইঘুর আরাকানে কাজেছে তোমার বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে 야সাবার ইসতাই কিস কিস হে যুবকে জেগে ওঠো এ যুব জেগে ওঠো তাদের বেঁধে কাটা তারগুলো গুলো জেনে রকম সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন তাদের বেঁধে কাটা তারগুলো হুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন সাদা তুমি সারাদাও যেন আর কত কাল বলো থাকব এ পদতলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা থাকি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে হে সাবাব ইসতাই কিস হে সাবাব ইসতাই কিস জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে বজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি দা তাকে পাবো ফিরে তুমি জাগলে তাকে ফিরাবে ই সবস্ত কিস এসে তাই কিস হেজু জে গে ওঠো হেজুব জে গে ওঠো